গল্পটি শুরু হয় একটি পুরনো ছাপাখানাকে ঘিরে, যেটি বহু বছর ধরে বন্ধ ছিল। কিন্তু হঠাৎ একদিন সেই ছাপাখানাটি নিজে থেকেই চালু হয়ে যায় এবং সেখানে ছাপা হতে থাকে এমন সব খবরের কাগজ, যেগুলোর মধ্যে লেখা থাকে ভবিষ্যতের ঘটনা, বিশেষত মৃত্যু সংবাদ। এই কাগজগুলোকে বলা হয় খুনি খবর, কারণ এগুলোর ভবিষ্যৎবাণী অনুযায়ী খুব শীঘ্রই সেই সব ঘটনা সত্যি হতে থাকে। কেশরীলাল একজন বড় ব্যবসায়ী, যিনি একটি কাগজে দেখতে পান তার আত্মহত্যার খবর, সময় লেখা আছে সকাল 10টা। তিনি আতঙ্কে পড়েন এবং চেষ্টা করেন নিজের মৃত্যুকে আটকাতে। অনিশ একজন সাংবাদিক, যিনি নিজের নামে ছাপা একটি কাগজ পান যেখানে বলা হয়েছে রাত 8টায় তার স্ত্রী তাকে খুন করবে। তিনি অফিসে নিজেকে তালাবদ্ধ করে রাখেন, কিন্তু ভবিষ্যৎবাণীকে আটকানো যায় না। মানোয়া কেশরীলালের মেয়ে, যিনি তার বাবার এবং অনিশের মৃত্যু দেখে নিজেও ভয় পেয়ে যায় এবং এই খুনি খবর এর উৎস খুঁজতে শুরু করে যাতে নিজেকে বাঁচাতে পারেন। এই কাগজগুলোকে পাঠাচ্ছে? কে বা কারা এত শক্তিশালী যে ভবিষ্যৎও তাদের লেখনির আওতায় আসে? এই ভয়ানক ভবিষ্যৎবাণীর পেছনে রয়েছে একটি পুরনো ছাপাখানা, আর এ পাবলিকেশন, যেটি আগে পরিচালনা করতেন তিন সাংবাদিক অনিল, দীপক এবং কুনিকা। যখন তাদের বৈধ সাংবাদিকতা ব্যর্থ হয়, তখন তারা শুরু করেন খুনি খবর ছাপানো, এমন সংবাদ যা ভবিষ্যতের মৃত্যুর ঘটনাগুলো আগে থেকেই বলে দিত। তারা শুধু ভবিষ্যৎ বলা শুরু করেনি, বরং এমন ঘটনাও ঘটাতে শুরু করে যেগুলোর মানুষের মৃত্যু হবে, যেন তাদের ছাপা খবর সত্য হয়। এই অনৈতিক কাজের বিরুদ্ধে কেশরীলাল এবং অনিশ রুখে দাঁড়ান এবং একদিন তারা সেই ছাপাখানাটি আগুনে পুড়িয়ে দেয়। কিন্তু সেই সময় ভিতরে ছিলেন অনিল, দীপক ও কুনিকা, যারা সেই আগুনে জ্যান্ত পুড়ে মারা যান। বছরখানেক পর ডিকে নামের এক ব্যক্তি ছাপাখানাটি কিনে পুনরায় চালু করেন। তখন থেকেই আবার শুরু হয় খুনি খবর ছাপা হওয়া, কারণ আগুনে নিহত হওয়া সেই তিন সাংবাদিক ভূত হয়ে ফিরে এসেছে এবং তারা শুরু করেছে প্রতিশোধ। তারা স্পষ্টভাবে বলে, তোর পুরো পরিবারকে একে একে শেষ করব। এটি শুধুমাত্র ভবিষ্যৎবাণীর গল্প নয়, বরং পাপের প্রতিশোধ, যেখানে অতীতে ঘটে যাওয়া অপরাধ আজকের ভয়ঙ্কর পরিণতির কারণ। এই গল্পে প্রশ্ন উঠে আসে, ভবিষ্যৎ কি আগে থেকেই লেখা থাকে? আর যদি থাকে, তবে কি সেটা বদলানো যায়?